অয়ন আমাকে প্রশ্ন করেছে বৈদিক সন্ধ্যার প্রসেস পরপর, তা সেইগুলোকে আমি বলে দিচ্ছি অয়নকে। তো বৈদিক সন্ধ্যা সর্বপ্রথম আমরা যখন করব, আমাদের বৈদিক সন্ধ্যার ক্ষেত্রে গিয়ে কয়েকটা প্রসেসের ক্ষেত্রে গিয়ে দুরকম আমাদের প্রসেস থাকছে। সেটা হচ্ছে হলো কি কি সর্বপ্রথম আমি সামবেদ অনুসারেই আমি বলছি, কেমন, আমাদের যজুর্বেদ অনুসারে, কারণ আমাদের দেশেতে কি বলবো, আমাদের বঙ্গদেশেতে বেশিরভাগই সামবেদীয় ব্রাহ্মণ যেহেতু, এবং তার সাথে সাথে আমাদের যেহেতু যজুর্বেদের ক্ষেত্রে গিয়েও একই সামবেদের মতো, সেহেতু সামবেদোক্ত অনুসারে যেগুলো যেগুলো সেগুলোকে আমি বলছি। সর্বপ্রথম হচ্ছে হলো কি, আমরা তো আসনে তো আমরা বসবো, আসনে বসার পরেতে আমাদের আচমন করতে হবে, সামান্য আচমন। তারপরেতে আমরা করব হচ্ছে হলো কি কি মার্জন। মার্জন করার পরে আমাদেরকে ঋষাদি পাঠ করতে হবে। ঋষাদি পাঠ করার পর তারপরে নাভিদেশেতে ব্রহ্মা, হৃদয়তে বিষ্ণু এবং আমাদের মস্তকেতে রুদ্রের চিন্তন করে নিতে হবে। তারপরেতে করব হচ্ছে হলো আমরা অঘমর্ষণ। বিশেষ আমাদের এই তিনটে করার পরেতে তারপরে আমরা আচমন করব, আচমন করা বিশেষ আচমন যেটাকে বলা হয়। তারপরেতে মার্জন করব, আর মার্জন বলছি, অঘমর্ষণ করব। অঘমর্ষণের পরে তারপর আমরা গুরু পরম্পরা স্মরণ করব এবং তারপরেতে অঘমর্ষণ করার পরেতে ভুল বললাম, অঘমর্ষণ করার পরেতে আমরা প্রাণায়াম করব। প্রাণায়াম করার পরেতে আমরা করব রুদ্রপ্রস্থান বলছি, সূর্যপ্রস্থান। সূর্যপ্রস্থান করার পরে তারপরে আমরা করব হচ্ছে গুরু পরম্পরার স্মরণ করব। গুরু পরম্পরা স্মরণ করার পরে তারপরেতে গায়ত্রীর আবাহন সাপোদ্ধার করে প্রাতঃকালের যে গায়ত্রীর যে আমাদের যে বিধান রয়েছে সেইটি, তারপরেতে মধ্যাহ্নকালে যে এ সময়তে আমরা যে সন্ধ্যা করব সেই অনুসারে আমরা ধ্যানটা করব। ধ্যান করার পরেতে গায়ত্রী জপ করব। তারপরে আমরা আত্মরক্ষা করব। আত্মরক্ষা করার পর তারপরে করব হচ্ছে হলো আমরা আত্মরক্ষা করার পরে তারপর আমরা যাব হচ্ছে হলো যে জলাঞ্জলি দেব। জলাঞ্জলি দেওয়ার পরে তারপরেতে আমরা করব হচ্ছে হলো যে ব্রহ্মযজ্ঞ। ব্রহ্মযজ্ঞ অর্থাৎ গিয়ে আমাদের যে নিত্যদিন ব্রহ্মযজ্ঞ বলতে অ্যাকচুয়ালি গায়ত্রী বেদ পাঠের কথা বলা হচ্ছে, কিন্তু বেদ পাঠ আমাদের এখন মানে কি কি সকলে বেদ জানে না, বেদের ক্ষেত্রে গিয়ে তারা বৈদিক পরম্পরার সাথে যুক্ত হয় না বা বৈদিক আচার্যের সঙ্গে তারা যুক্ত হতে পারে না। সেহেতু নিত্যদিন আমাদের যে ব্রহ্মযজ্ঞ মানে হচ্ছিল স্বাধ্যায় যেটাকে বলা হয়, সেটাকে আমাদেরকে করতে হয়। সেটি সম্ভব হয় না বলে আমাদের চতুর্বেদের যে চারটি মন্ত্র, প্রথম চারটি মন্ত্র ঋগ্বেদের ওম অগ্নে মেঢ়ে পুরোহিতম যজ্ঞস্য দেবম মৃত্যুজম হোতারম রত্নধাতমম, সামবেদের ওম ঈশে তুর্যেতে আবায়বস্ত দেব সবিতা প্রার্পয়তু শ্রেষ্ঠতমায় কর্মণে, যজুর্বেদের ওম অগ্নে আয়াহি বীতায় গৃণাণ হব্যদাতয়ে নিহোতা সৎসি ভরিহিসি, আর অথর্ববেদের ওম সন্নো দেবীরভীষ্টয়ে সন্নো ভবন্তু বীতয়ে ইয়ো রবি স্রবন্তু নঃ। এই চারটি অন্ততপক্ষে মানে কি পাঠ কর্তব্য। করার পরে আমাদেরকে, ও ভুল করেছি, আমাদের আত্মরক্ষার পরেতে মানে গায়ত্রী জপের পরেতে গায়ত্রী বিসর্জনের ব্যাপার থাকে। গায়ত্রী বিসর্জনের পরে সূর্যার্ঘ্য দান করা হয়, সূর্যার্ঘ্য ইত্যাদি দেওয়ার পর তারপরেতে আমাদের ব্রহ্মযজ্ঞ করতে হয়। এইভাবে আমাদের নিত্যদিনের বৈদিক সন্ধ্যা করা উচিত, মানে বিহিত। এবার যাদের ক্ষেত্রে গিয়ে সমগ্র বৈদিক সন্ধ্যা সময় সাপেক্ষ ব্যাপার, সম্ভব হয়ে ওঠে না, তাদের তাদের ক্ষেত্রে আমাদের যারা যারা বরিষ্ঠ যারা যারা রয়েছেন তারা তারা বলে থাকেন যে গায়ত্রীকে আবাহন সাপোদ্ধার, মানে গায়ত্রীর ঋষাদি আবাহন সাপোদ্ধার করে তারপরে গায়ত্রী জপ করে গায়ত্রী বিসর্জন, অন্ততপক্ষে এইটুকুনিকে করতে হয়।